আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো শুকরিয়া যে আজ আপনি আপনাদের খিদমতে দুই একটি কথা বলার সুযোগ পেয়েছি। অর্থাৎ আল্লাহর তরফের থেকে পবিত্র শবে মেরাজ যেতে নিয়ে যেতেই আমাদের সামনে সবে পবিত্র শবে বরাত আসতেছে। পবিত্র শবে বরাত যেতে না যেতেই আমাদের সামনে পবিত্র রমজান শরীফ আগমন করতেছে। তাই আল্লাহর অনেকগুলি নিয়ামত আমাদের সামনে আগত। সেই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। তোমরা যারা লেখাপড়া শিখেছো, আলেম হয়েছো, তোমরা কি করো, যারা আমার সম্পর্কে জানে না তাদেরকে জানিয়ে দাও। সুতরাং আমি আপনাদেরকে বাবা জানাচ্ছি যে পবিত্র শবে মেরাজ ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা, এবং এটা বাস্তবমুখী শবে মেরাজ ছিল। যে শবে মেরাজ সম্পর্কে আজকে আমার মেরাজ শরীফের রাত্রির বর্ণনা আপনারা বহু পত্রিকাতে দেখতে পেয়েছেন। সুতরাং আমি সেই শবে মেরাজ সম্বন্ধে আমার লেখাতে যতটুকু আপনারা পেয়েছেন, আমি মুখে কিছুটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্যার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজ শরীফের যে আল্লাহর দরবারে গিয়েছিলেন, আল্লাহর দরবার থেকে আপনাদের জন্য হাদিয়া স্বরূপ কি এনেছিলেন? পাঁচ ওয়াক্ত নামাজ। কিন্তু আপনারা জানেন যে সর্বপ্রথম আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু পালাক্রমে এক এক আসমানে এক এক নবীর সঙ্গে পরামর্শক্রমে অথবা সে সমস্ত নবীদের বার্তা অনুযায়ী প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে বললেন, রব্বুল আলামিন, আমার উম্মতেরা যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে হয় তাহলে সারা দিবারাত্রি তাদের সময় লেগে যাবে, তাই তুমি কিছুটা কনসিডার করো। হইতে হইতে কমাইতে কমাইতে আল্লাহ তাআলা সর্বশেষ আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশ দিয়েছেন। এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ সেই জন্যই যে আসসালাতু মেরাজুল মুমিনিন বলা হয়েছে, যে নামাজ হলো মুমিনদের মেরাজ। সুবহানাল্লাহ। আপনারা যদি নামাজ ঠিকমতো পাঁচ ওয়াক্ত আদায় করেন, এক নম্বরে পুরস্কার হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন।
দুই নম্বর, আপনারা এই নামাজ যদি ঠিকমতো আদায় করেন তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে মেরাজ শরীফের সওয়াব দান করবে। সেই জন্য বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ হলো নামাজ। সুবহানাল্লাহ। দেখেন যে নামাজের ভিতরে কথা বলা নিষেধ, আপনি কথা বললে আপনার নামাজ ভেঙে যাবে, অথচ সে নামাজের ভিতরে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলে নামাজ তো ভাঙবে না, বরঞ্চ আপনার নামাজের পরিপূর্ণতা হবে। যারা নামাজের মধ্যে আল্লাহ নবীকে সালাম দিবে না তাদের নামাজ আদায় হবে না, তাদের নামাজের পরিপূর্ণতা হবে না। সেই জন্যই কেন আপনারা যখন বলেন আত্তাহিয়াতু শরীফ যখন পড়েন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু, যে এইখানে যিনি নবীকে সালাম দিচ্ছেন, যে আমার নবীকে আপনি নামাজের ভিতরে সালাম দিচ্ছেন, তাহলে দেখা যায় সালামে রসুল আমার নামাজের একটি অংশ। সালামে রসুলের দ্বারাতে আল্লাহ তাআলা আপনাদের জীবনে এই মেরাজের সওয়াব আল্লাহ দান করতেছেন। তো চিন্তা করেন, যেই সালাম নামাজের ভিতরে রসুলকে দেওয়া জায়েজ, সে আপনি নামাজের বাইরে সালাম দেওয়া আওলা জায়েজ। যারা বলেন যে নবীকে ইয়া নবী বলে সালাম দেওয়া বেদাত, আমি বলবো উনি কোনো কিতাব পড়েন নাই, উনি কোনো রিসার্চ করেন নাই, উনি তারিখে হাদিস, তারিখে ফিকহ, তারিখে তাফসীর, বিভিন্ন তারিখ ইসলাম যদি তারা পড়তো তাহলে কোনোদিন তারা এই গোঁড়ামি অথবা এই ভুল ভ্রান্তিতে পতিত হতো না। আমি আশা করব মা বোনেরা, মানুষের কথা মন মন আপনারা কর্ণপাত না করে ছোটবেলা যেমন ভাবে ইবাদত বন্দেগী করছিলেন, এখন বিভিন্ন ফেরকা পেয়ে রয়েছে, এক একজন এক একজন ফতোয়া দিচ্ছে, এগুলি অধিকাংশই জাল এবং অধিকাংশই নবীর বিদ্রোহী দল। তিয়াত্তর ফেরকার মধ্যে এক ফেরকা মাত্র জান্নাতি হবে, বাহাত্তর ফেরকা জান্নাতি জাহান্নামী হয়ে যাবে। এই জাহান্নামীদের এইগুলি বিভিন্ন নতুন নতুন ফতোয়া, নতুন নতুন কথা আপনারা শুনতে পাবেন। সেজন্য আমি আপনাদেরকে বলছি যে ইনশাআল্লাহ মেরাজ শরীফ সম্বন্ধে যেভাবে জানতে পেরেছেন, তেমনি ভাবে আগামীতে আপনাদের সামনে শবে বরাত আসতেছে। আগামী তেরো চোদ্দ পনেরো তিন দিন শবে বরাতের রোজা রাখবেন। হাদিস শরীফ এসেছে, মান সামা সালাসাতা শাবানা বাআসাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি নাকাতুম মিন নুকিল জান্নাহ। আল্লাহ নবী ফরমান, যারা শবে বরাতে তিনটা রোজা রাখবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের উট পাঠাইয়া দিবে। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো এই যে নফল রোজা হলেও আপনার জন্য রমজানের রোজা রাখলে কিন্তু বেহেশতের উট আসবে না, কিন্তু শবে বরাতের রোজা রাখলে আপনার জন্য উট আসবে। সুবহানাল্লাহ। তো আপনারা তেরো চোদ্দ পনেরো এই আপনারা এই অর্থাৎ শাবান মাসের এই তিন দিন রোজা রাখবেন এবং শবে বরাতের রাত্রি যাপন করবেন চতুর্থ ফেব্রুয়ারি বুধবার, চতুর্থ ফেব্রুয়ারি বুধবার সেদিন হবে। চারই ফেব্রুয়ারি বুধবার দিন শবে বরাত পালিত হবে। সারা রাত ইবাদত বন্দেগী করবেন, কোরআন তেলাওয়াত করবেন, দরুদ শরীফ পড়বেন, অসংখ্য সওয়াব। আমি যদি এই শবে বরাতে বয়ান করতে যাই কয়েক ঘন্টার প্রয়োজন, তাই আপনাদেরকে বাবাদেরকে বলছি শবে বরাতের দিন আমার এখানে দোয়া মাহফিল হয়ে থাকে, যেমন শবে মেরাজের দিন হয়েছে, যেটা আজকে আপনারা পত্রিকাতে দেখতে পেয়েছেন। তো এমনিভাবে আপনাদেরকে বলবো বাবা শবে বরাতের দিন আপনাদের দাওয়াত, যাতে আল্লাহ তৌফিক দেন, আপনারা ইনশাআল্লাহ এখানে মাগরিবের নামাজ পড়বেন অথবা মাগরিবের নামাজ পড়ে <clears throat> জামাত আদায় করে আপনারা চলে আসবেন। শবে বরাতের দাওয়াত হলো, আপনাদেরকে এই দাওয়াত জানালাম। আর দ্বিতীয় দাওয়াত হলো আমার মাসিক যে দোয়া মাহফিল হয়ে থাকে সেটা হলো আগামী পাঁচ ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর ছয়ই ফেব্রুয়ারি আমার দাওয়াত মুন্সিগঞ্জে, সেখানে আমি আলহাজ শেখ জাহাঙ্গীর আলম সাহেবের প্রতিষ্ঠিত মসজিদ উদ্বোধন করব এবং সেখানে ইনশাল্লাহ মাহফিল হবে, দোয়া হবে। সেটা হলো মুন্সিগঞ্জে, বিক্রমপুর বিক্রমপুর মুন্সিগঞ্জে আমি শুক্রবারে থাকব এবং এটা হলো ছয় তারিখ বাবা। আর পাঁচ তারিখে আমার এখানে ইনশাল্লাহ মাসিক দোয়া মাহফিল তাফসীর হবে, জিকির আজকার হবে, আপনারা আমার মাসিক মাহফিলে আসবেন। আর তিন নম্বর সুসংবাদ দিচ্ছি, আমার প্রতিষ্ঠিত আদর্শ ইসলামী মিশন মহিলা কামিল মাদ্রাসা, এই মাদ্রাসা যদি আপনারা আপনাদের মেয়েদেরকে ভর্তি করেন, এই বর্তমানে এই মাসের মধ্যে যদি আপনারা ভর্তি করেন, আমি আপনাদের মেয়েদের থাকা খাওয়া ফ্রি করে দেবো ইনশাল্লাহ। আর যারা বিত্তবান তারা যদি আপনারা সিট ভিআইপি রুমে সিট নিতে চান বা ভালোভাবে শান শওকতে থাকতে চান, তাহলে আপনারা সীমিত সিট, আপনারা খুব তাড়াতাড়ি নিজের মেয়েকে ভর্তি করিয়ে ওয়ান থেকে এম এ পর্যন্ত অর্থাৎ কামেল পর্যন্ত আপনারা এখানে লেখাপড়া করান। এখানে যেই সুযোগ সুবিধা দেওয়া হবে, আমি আশা করি আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, বাংলার জমিনে কোনো মাদ্রাসায় আপনারা এই সুযোগ সুবিধা পাবেন না। এখানে শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত চারটি বিদ্যার প্রশিক্ষণ দেওয়া হয়। একটা মাকে একদম একজন ওলি আল্লাহ হিসেবে পরিণত করিয়ে ছেড়ে দেওয়া হয়। আমার এখান থেকে বিশ বছর যাবতে মেয়েরা কামেল এম এ ক্লাসে সকল মেয়েরা প্রথম শ্রেণী পেয়ে প্রত্যেকেই ফার্স্ট ডিভিশন পেয়ে মেয়া ফিল মেয়া অর্থাৎ শতভাগ পাশ করতেছে। বিশ বছরের মধ্যে আমার একটা মেয়ে সেকেন্ড ডিভিশন যায় নাই এবং আমরা একটা মেয়েও ফেল করে নাই। আশা করব আপনারা এখানে আমার ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানা অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা এতিম গরিব তাদের জন্য সব কিছু আমি ফ্রি করে দেব আল্লাহর রহমতে। তবুও আমি চাই as-সাঈদু ওয়াশ-শাকিয়ু ফি বাতনি উম্মি, নেককার বদকার মায়ের পেটে তৈরি হয়। আপনার মেয়েকে একটা নেককার মা তৈরি করেন, তাহলে আল্লাহ নবীর হাদিস অনুযায়ী যে মান কারাল কোরআনা ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি যাউহু আহসান মিন দুই শামস। আল্লাহ নবী ফরমাইছেন, যাদের ছেলে মেয়েকে কোরআন ও হাদিসের ইলম শিক্ষা দিবে, কাল কিয়ামতের ময়দানে তাদের মাতা পিতার মাথায় এমন একটি নূরের টুপি দেওয়া হবে, যেই নূরের টুপির জ্যোতি আসমা এক জ্যোতি চন্দ্র সূর্য থেকে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। এত বড় সম্মান আল্লাহ দিবে। কাজেই আপনার ছেলে মেয়েকে পিএইচডি, ডক্টরেট, ইঞ্জিনিয়ার, অনেক কিছু পিএইচডি নানান কিছু করে আপনাকে এই পুরস্কার ঘোষণা করা হয় নাই। আপনাকে পুরস্কার ঘোষণা করে যে কোরআন ও হাদিসের ইলম শিক্ষা দিলে। আসুন আমার মাদ্রাসায় আসলে দিন ও দুনিয়া দুটাই হবে, ইংরেজি বাংলা অঙ্কর সাথে সাথে ধর্মীয় শিক্ষা, কোরআন হাদিস, ইজমা, কিয়াস, ফিকহ, তাফসীর, তারিখ ইসলাম যাবতীয় কিছু আপনি শিখতে পাবেন। আমার এখানকার ছাত্রীরা ইনশাআল্লাহ দীর্ঘ পঞ্চাশ ষাট বছর থেকে সারা বাংলার জমিনে আমার মেয়েরা ছড়িয়ে পড়িয়ে আছে ইনশাআল্লাহ। যেখানে তারা গেছে সেখানে তারা দিনই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে চালিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা সবাইকে এই সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুক। আমার দাওয়াত আপনাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুক। আপনারা যোগাযোগ করুন আমার এই নাম্বারে zero one seven three two three zero double two eight six. আল্লাহ তাআলা সকলকে নেক আমল করার এবং মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করার এবং শাবানের তিনটি রোজা রাখার এবং শবে মেরাজের প্রতি বিশ্বাস করার এবং আল্লাহর নবীকে সালাতু সালাম দেওয়ার এবং মাহফিলে মিলাদুন নবী পাঠ করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।